বিধ্বস্ত হতাহতদের খবর জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ এবং জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত হচ্ছেন ফরহাদ হোসেন। শুরুতে ফরহাদ হোসেন, আপনার কাছে যাব, জানাবেন বর্তমানে সেখানকার পরিস্থিতি। আর আমরা জেনেছি অনেকের অবস্থা আশঙ্কাজনক, এখন তাদের কি অবস্থা?
ঘটনা সেদিকেই কিন্তু আজকে Bangladesh এর মানুষের চোখ ছিল। এখনও অনেকেই যারা আহত রয়েছেন তারা কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে কিন্তু প্রচণ্ড যন্ত্রণায় কিন্তু কাতরাচ্ছেন। আমরা জানতে পেরেছিলাম যে কিছু যখন ব্রিফ করেছিল তখন চুয়াল্লিশ জন ভর্তি ছিল, এর মধ্যে এখন পর্যন্ত সেটা বেড়ে একান্ন জনে দাঁড়িয়েছে। এই এখানে এর মধ্যে পনেরো জন শিশুর অবস্থা খুবই আশঙ্কাজনক এবং এদের মধ্যে অনেকেরই শরীরের পঁচাশি শতাংশ, কারো শত শতভাগ পুড়ে যাওয়ার ঘটনাও রয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে আরও যারা রয়েছেন তাদের মধ্যে পনেরো জনের আশঙ্কাও খুব আশঙ্কাজনক এবং এদের মধ্যে নয়জন নারী এবং পুরুষ রয়েছেন ছয়জন। এখন আমরা দেখেছি এখানে উৎসুক জনতার ভিড় রয়েছে, পাশাপাশি যারা স্বেচ্ছাসেবক ছিলেন তারাও রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীও রোগ দিয়েছেন এবং এখানে র্যাব এসে যোগ দিয়েছেন, তারাও আইনশৃঙ্খলা বাহিনীর রক্ষার দায়িত্বে রয়েছেন। এবং আমরা দেখেছি আনসার এবং ইমার্জেন্সি গেটের সামনে সেনাবাহিনী, আনসার এবং র্যাবের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা এখানে দায়িত্ব রয়েছেন। এবং এখন পর্যন্ত আমরা কয়েকজনের নাম পেয়েছি, এর মধ্যে মাহাতাবের শরীরের পঁচাশি শতাংশ পুড়ে গেছে এবং তানভীর নামের একজন শিশু রয়েছে, তার শতভাগ পুড়ে যাওয়ার তথ্য আমরা জানতে পেরেছি বার্ন ইনস্টিটিউটের ভিতর থেকে। এবং এই ঘটনায় শিক্ষক সহ এখন পর্যন্ত এখানে একান্ন জন ভর্তি রয়েছেন। আপনারা জানেন যে ব্রিফিং করে চুয়াল্লিশ জনের কথা বলেছিল, পরে বিভিন্ন হাসপাতাল থেকে যারা খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তাদেরকে এখানে নিয়ে এসে ভর্তি করা হয়েছে। এবং এখন পর্যন্ত এই হাসপাতালের সামনে আমরা বিভিন্ন উৎসুক জনতার ভিড় দেখেছি, তারাও আসলে জানতে চাচ্ছেন আসলে ভিতরে ভিতরে যারা রয়েছেন তারা কেমন আছেন এবং আরও কেউ মারা গেছেন কিনা। এবং দগ্ধদের মধ্যে আটত্রিশ জনের অবস্থা, আটত্রিশ জন বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় পড়ে গেছেন, এর মধ্যে পনেরো জন শিশু রয়েছেন আমরা যেটা জানাচ্ছিলাম। এছাড়া নয় জন নারী এবং চোদ্দ জন পুরুষ রয়েছেন। অনেকের পঁচানব্বই শতাংশ, এর এছাড়াও রয়েছে পঁচিশ শতাংশ, কারো পঞ্চাশ শতাংশ, কারো পঁচাশি শতাংশ রয়েছে এবং অনেকের ষাট শতাংশ রয়েছে যাদের অবস্থা আসলে আশঙ্কাজনক। এবং আমরা জানতে পেরেছি আইসিইউতে এগারো জন ভর্তি রয়েছেন। এখানে আইএসপিআর জানিয়েছিল যে তারা তিনজন মারা গেছেন, পরবর্তীতে আমরা আরও জানি যে দুজন পরবর্তীতে মারা গেছেন, এর মধ্যে একজন মাইলস্টোন কোঅর্ডিনেটর এবং একজন শিক্ষার্থী রয়েছেন। এছাড়াও বিভিন্ন যাদের পুড়ে গেছে তাদেরও কিন্তু খুব আশঙ্কাজনক অবস্থা রয়েছেন, যদিও ভিতরে কাউকে এখন আর প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এবং এই এখন পর্যন্ত বা বিভিন্ন অ্যাম্বুলেন্সে করে আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর যে বিভিন্ন জায়গাগুলোতে রয়েছে সেখানে সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হচ্ছে। এবং আজকে এখন পর্যন্ত কোনো লাশ হস্তান্তর করা হয়নি। আমরা জানতে পেরেছি এর মধ্যে সাতজনের লাশ শনাক্ত করা যায়নি, তাদেরকে ডিএনএ টেস্টের পরে হয়তো তাদেরকে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে। এবং এখন পর্যন্ত আমরা এই যে বার্ন ইনস্টিটিউটের সামনে রয়েছি সেখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এখনও আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী এখনও রয়েছেন এবং আমার পাশ দিয়ে কিন্তু এখনও বিভিন্ন লোকজন যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি, Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু রক্ত দেওয়ার জন্য রয়েছে, বিশেষ করে এখানে নেগেটিভ ব্লাডের ব্লাডগুলো কিন্তু রেয়ার, যেগুলো কিন্তু পাওয়া যাচ্ছিল না, অনেকেই এসেছেন দেওয়ার জন্য, কারো কারো রক্তের গ্রুপ টেস্ট করে যাচ্ছেন, পরবর্তীতে যখন লাগবে তারা কিন্তু সেগুলো কিন্তু দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এবং বিভিন্ন সংগঠনের যারা রয়েছেন রাজনৈতিক সংগঠনগুলো, সেখানকার সংগঠনের ছাত্র সংগঠনগুলো কিন্তু আমরা দেখেছি এখানে।
ফরহাদ, আপনি একটু জানাবেন যে সেখানে নিহতদের হস্তান্তরের ব্যাপারে পরিবারদের দেয়া হয়েছে কিনা, হস্তান্তর করা হয়েছে কিনা?
আমরা যতটুকু জানতে পেরেছি যে এখান থেকে কোনো লাশ এখনো হস্তান্তর করে নাই। এটা হয়তো কালকে একটা ব্রিফিং আছে, সেই ব্রিফিংয়ে হয়তো এই বিষয়ে বিস্তারিত জানাবে জানাবে। এবং আপনি জানেন যে এখনও কিন্তু ষাটটা মরদেহ কিন্তু শনাক্ত করতে পারেনি, সেই মরদেহগুলো কিন্তু ডিএনএ টেস্টের পরে শনাক্ত করা যাবে এবং তারপরে কিন্তু হস্তান্তর করা হবে। এবং এখনও যাদের শনাক্ত বিষয় রয়েছে তারা বলছে যে দ্রুত তাদেরকে শনাক্ত, যে যারা শনাক্ত হয়েছে তাদেরকে লাশ হস্তান্তর করবে আনুষ্ঠানিকভাবে। আপনি জানেন এখানে তিনজনের শনাক্ত বিষয়টা, তিনজনের মরদেহের বিষয়টি নিশ্চিত করেছিল এবং বাকি সিএমএইচে এগারো জন রয়েছে এবং অন্যান্য হাসপাতালে সহ বিশ জনের কথা জানিয়েছেন। যদিও উপদেষ্টার বিশেষ সহকারী জানিয়েছিলেন যে তারা সতেরো জনের মৃত্যুর নিশ্চিতের নিশ্চিত হয়েছে সেটা তারা জানিয়েছিলেন, কিন্তু তার আগে কিন্তু আইএসপিআর আমাদেরকে একটা তথ্য দিয়েছিলেন যে বিশ জন মারা গেছে। এখন পর্যন্ত লাশ হস্তান্তরের বিষয়ে আনুষ্ঠানিকভাবে আর আর কোনো বিষয় কিন্তু জানানো হয়নি। আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়তই কিন্তু এই বার্ন ইনস্টিটিউটের সামনে দিয়ে কিন্তু অ্যাম্বুলেন্সগুলো যাচ্ছে এবং যতগুলো অ্যাম্বুলেন্স যাচ্ছে ততগুলোই কিন্তু মানুষের উৎকণ্ঠা বাড়ছে। আজকে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে সেই সেই বিষয়গুলো নিয়ে কিন্তু সারা Bangladesh এর মানুষের চোখ কিন্তু এই এই এখানে রয়েছেন। এবং এখন পর্যন্ত বার্ন ইনস্টিটিউটে যে একান্ন জন রয়েছে এর মধ্যে কিন্তু আটত্রিশ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এবং পনেরো জন শিশুর অবস্থা খুব বেশি আশঙ্কাজনক রয়েছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত জাতীয় বার্ন ইনস্টিটিউটে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে। আবারও ফিরবো আপনার কাছে। এখন আমরা যুক্ত হব ঢাকা মেডিকেল কলেজ থেকে হাসিবের কাছে। হাসিব, আপনি জানাবেন আহত নিহতদের সংখ্যা তো আমরা অনেক জেনেছি, এখন বর্তমানে আহতদের পরিস্থিতি কি দেখছেন আর নিহতদের হস্তান্তরের ব্যাপারে আপনি কি জানতে পেরেছেন?
নীলিমা যেমনটি বলছিলেন, ধন্যবাদ। আজ দুপুর থেকে কিন্তু মাইলস্টোন ট্র্যাজেডিতে যেমন আমার সহকর্মীরা আজ দিনব্যাপী দেখিয়েছে কিভাবে উত্তরা থেকে ঢাকা মেডিকেল কিংবা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, পাশাপাশি আজ দিনব্যাপী কিন্তু আসলে যেমনটি কেঁদেছে আমার সহকর্মীরা, কেঁদেছে সারা দেশের মানুষ। সব মিলিয়ে কিন্তু সর্বশেষ রাতের এই মধ্যরাতে আমি এখন অবস্থান করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। সব মিলিয়ে কিন্তু আসলে যদি বলতে চাই, আমি আসার পর যে অবস্থা দেখেছি এখানে রাতে সাধারণত কিন্তু ঢাকা মেডিকেলে তেমন একটি চাপ না থাকলেও আজ কিন্তু বেশ খালি দেখা যাচ্ছে। তারপরে কিন্তু খালি দেখা যেমন যাচ্ছে তেমনটি কিন্তু খালি হয়ে গিয়েছে আজ উত্তরার মাইলস্টোন যেই স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ছিল তাদের বাবা মায়ের কোলগুলো। সব মিলিয়ে কিন্তু হাহাকার পরিবেশ এবং আজ ঢাকা মেডিকেল কিংবা জাতীয় বার্ন ইনস্টিটিউট প্রত্যেকটি দুটি প্রতিষ্ঠানের প্রায় পাশাপাশি এবং আজ আকাশ যেন ভারী হয়ে আছে সেই শোক সহ্য করতে না পেরে। আজ এই ঘটনায় কিন্তু আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এছাড়াও সব মিলিয়ে যদি বলি এখন পর্যন্ত যেহেতু আহত নিহতের সংখ্যা আমার স্বাভাবিক আবার সহকর্মী কিন্তু জানিয়েছেন। তারপরে একটু যদি বলি ঢাকা মেডিকেলের কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম বেশ আহাজারি, এমনকি যারা রক্ত যে বিষয়টি আসলে পজিটিভ নেগেটিভ রক্তের যে বিষয়টি সে সকল বিভিন্ন সংগঠনও কিন্তু তারা এসেছে। আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা জানিয়েছে যে এখন পরিমাণে পর্যাপ্ত রক্তের ব্যবস্থা রয়েছে। এছাড়াও তারা এখনো কিন্তু যাচ্ছে সেখানে রক্তের ব্যবস্থাগুলো করছে। আমরা একটু কথা বলবো আজকের যে যারা এখানে ছিলেন মেডিকেলে, সারা দিনব্যাপী আপনি দেখেছেন যে আসলে কিভাবে ঘটনাটি ঘটেছে, সব মিলিয়ে কেমন বোধ করছেন?
জি, আসলে এটি ভেরি আনফরচুনেট ফর আস, কারণ মানে এতগুলো মাসুম শিক্ষার্থী জীবন এরকম একটা ট্র্যাজেডির মাধ্যমে, মানে এটা আসলে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আর আমরা এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আছি। যে কোনো যাদের ব্লাড প্রয়োজন, আমরা আমাদের আরো অন্যান্য অঙ্গ সংগঠনের যে সকল জি জি আমাদের কানেকশনের মাধ্যমে আমরা ট্রাই করতেছি যতটুকু সম্ভব ব্লাড ম্যানেজ করে দেওয়ার এবং ব্লাড যাতে সঠিকভাবে ইউটিলাইজ হয়।
দেশের একটি দুর্যোগপূর্ণ অবস্থানে নীলিমা আমরা আজ দুপুর থেকে কিন্তু পার করছি। এখানে আমি যদি আরেকটু দেখাই যে একটি সংগঠন তারা কিন্তু এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে যে আপনারা কত দিনব্যাপী আছেন?
আমরা আজকে দুপুর আড়াইটা থেকে নিয়ে উত্তরা এখানে কাজ করছি। আমাদের ভলেন্টিয়ার টিম কাজ করেছে এবং সেখান থেকে আমরা যখন শুনেছি নেগেটিভ ব্লাডে খুব শর্টেজ, আমরা আমরা আমাদের এখানে প্রচুর পরিমাণে আমাদের ব্লাড ডোনেট আছে।
নীলিমা, আমি আসলে আছি ঢাকা মেডিকেলে, থাকবো রাতব্যাপী। আসলে যে বিষয়টি হয়েছে আজ এই মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু রক্তের প্রয়োজন হয়েছে, তবে এখন পর্যন্ত যে সকল সংগঠনগুলো স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদের কাছে পর্যাপ্ত রক্ত যেমন রয়েছে, সহযোগিতার জন্য এগিয়ে এসেছে নাম না জানা সহ অজানা সহ এবং দেশের সকল ধরনের যে সকল সংগঠন রয়েছে প্রত্যেকটি সংগঠন যেন মানব মানবতার দৃষ্টান্ত স্থাপন করার জন্য ছুটে এসেছে। তারপরও আজ দিনব্যাপী কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি ডিবিসির সকল দর্শকদেরকে যে সব থেকে তাজা মুহূর্তগুলো। সর্বশেষ জানাচ্ছিলাম নীলিমা, আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে।
হাসিব পান্থ, ফরহাদ হোসেন, আপনাদের দুজনকেই ধন্যবাদ। আবারও যুক্ত হব আপনাদের সাথে।